জীবন যে কতভাবে চলে সেটা শুধু নিজের দিকে তাকালেই বোঝা যায়। আসলে অনেক কিছু নিজের দিকে তাকানো লাগে না, আশেপাশে অনেক মানুষের দিকে তাকালেও কিন্তু বোঝা যায় সামনের দিনগুলো ঠিক কীরকম কাটবে, সেটা নিতান্তই আমাদের ওপর ডিপেন্ড করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সাথী বলছি শরীয়তপুর থেকে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছি I hope সবাই অনেক বেশি ভালো আছে। প্রবাসী বউ সাথী চ্যানেলে সবাইকে welcome করছি। আচ্ছা, আমার এই চ্যানেলটার নামটা কার কার কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু। এই তো আমার বাবাটাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি আর তোমাদের সাথে কথা বলতে চলে আসছি।
এই তো আমার ছেলেটাকে শুয়ে দিয়েছি, ওর প্রচণ্ড জ্বর আসছে তার জন্য। সকালের দিকে আমি যখন নামাজ পড়তে উঠেছি তখনও উঠে গিয়েছে, তখন বাজে পাঁচটা আর এখন বাজে সাড়ে আটটা। তো অনেকটাই পথ, যেহেতু অনেক আগে উঠে গিয়েছে তাই ওকে আর কি একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এই তো ও ঘুমিয়ে আছে, ওর শরীরটা যেহেতু ভালো না, আর অনেকেই জানেন আমার যারা আগে চ্যানেলে আমার সাথে যুক্ত ছিলেন, আমার ছেলেটা কিন্তু দোলনা ছাড়া একদমই ঘুমোতে চায় না। কিন্তু ওই যে শরীর অসুস্থর কারণে ও নিচে এমনি একাই গিয়ে একদম বালিশে শুয়ে পড়েছে। আর আমার ছেলের অভ্যাস, ও বড় বালিশে শুইবে, ও নিজের বালিশে একদমই শুইতে চায় না, কেন জানি না এটা। আমি যখন শোকেস থেকে অনেক রকমের জিনিস নামাই, কাচের জিনিস, ওইগুলো নামাতে তো বেশ ভালো লাগে, তবে ওঠাতে একদমই আলিশামিতে পেয়ে যায়, ভালো লাগে না। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন যে ব্লেন্ডার একটা জগ, আমার ব্লেন্ডারে মোট চারটা জগ, তো চারটা জগ আমার লাগে না, মাঝে মধ্যে পাল্টিয়ে বা চেঞ্জ করে তারপর ব্যবহার করে থাকি। এই পর্যন্ত কারা কারা আমার ভিডিওটা দেখছেন জানি না, শূন্য থেকে শুরু করেছি, আশা করছি আপনারা প্রত্যেকে আমার পাশে থাকবেন। আমার অনেক আবুদের কাছ থেকে আমি অনেক বেশি ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ, সেটা হয়তো বা আমার নিজের আত্মীয় স্বজনের কাছ থেকেও পাইনি সাপোর্ট, কিন্তু আমার এই যে অচেনা অজানা আমার আপুরা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে ওই চ্যানেলটা আমি রাখতে পারিনি, সেটা যারা আমার লাস্ট ভিডিও দেখেছেন তারা হয়তো বা বুঝতে পেরেছেন যে কী কারণে আমার চ্যানেলটা ছাড়তে হয়েছে।
আপনি যেটা চিন্তা ভাবনা করবেন সেটাই যে আপনার সাথে হবে এটা কিন্তু কখনোই হয় না। আপনি যা ভাববেন তার উল্টোটাই কিন্তু অনেক সময় জীবনের সাথে হয়ে থাকে। আমাদের একটু একটু করে জীবনটাকে চেঞ্জ করতে হয়। যদিও জানি আমরা প্রত্যেকে দুনিয়াতে সারা জীবনের জন্য আসিনি, তারপরও আমাদের অনেক বেশি তাগিদ থাকে জীবনে কিভাবে এগিয়ে যাব একটু ভালো থাকার জন্য। তো এ পর্যায়ে কারা কারা আমার ভিডিওটা দেখেছো জানি না, যারা যারা দেখেছো প্রত্যেকে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর পুরো ভিডিওটা দেখে যদি কোথাও কোনো অংশ একটু ভিডিওটা ভালো লেগে যায় এবং কি আমাকে একটু হলেও ভালোবেসে থাকো এতটুক সময়ে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আমার পুরনো চ্যানেলটা ছিল তিনশো সাতত্রিশ জন সাবস্ক্রাইবার মাশাল্লাহ। তারপর আমার ভিডিও চ্যানেলটা ডিলিট করে দিতে হয়েছে, তার অনেকগুলো কারণ ছিল। তো এই কারণগুলো আমি তোমাদের সাথে সামনে ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এদিকে দেখো আমি অনেক দিন তিন থেকে চার দিন আগে আমি তো দুইটা মোচা পেরে এনেছিলাম, কিন্তু আল আলিশামি বলতে ভুল হবে, আমি অনেক বেশি বিজি ছিলাম আমাদের বাসায় কাজের জন্য আর কি। তো সেই জায়গা থেকে আমি এগুলো আর খেতে পারিনি। আমার ভাজি করে খাওয়ার উদ্দেশ্যে আমি এগুলা পেরে এনেছি, যেহেতু যেহেতু এগুলা একটু কালো কালো হয়ে গিয়েছে, তো এই জন্য আর কি আমি ভাবলাম যে একটু তেঁতুল দিয়ে মেখে নেব। তো এখন আর পাটায় বাটার মতো সময় আমার হাতে ছিল না, তো ভাবলাম যে একটু ব্লেন্ডারে ছোট ঝগটা দিয়ে তারপর ব্লেন্ডার করে নেই। সকালে তো টুকটাক প্রচুর কাজ থাকে, কিন্তু কিছু কিছু সময় আমার ছেলের জন্য একদমই আল্লায়া ফেলাই আমি কাজ। তো আজকে ভাবছি যে বাবার বাসায় যাব, আর আমার আম্মা হচ্ছে ধান সিদ্ধ করেছে আর ওইগুলা ছাদে রোদ দিয়েছে। আর ছাদে দুইজন ছাড়া ঘাটা যায় না, যেহেতু প্রচুর রোদ, একটা ঘাটার পর ঘাটা দিয়ে রাখতে হয় দুই থেকে তিন মিনিট পর পর। আর যারা গ্রামে থাকেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে আসলে ধান সিদ্ধ করলে কতটা ঝামেলা হয়। তো দেখা যায় কি আমার বাবুটাকে নিয়ে একটু পেঁচায় যাই, তবে আমার ছোট বোন আছে, ওকে আমার বাবু বাবুকে আমার বোনের কাছে রেখে তারপর মা আর মেয়ে দুইজনে মিলে আর কি ধান ঘাটবো। সেই ভিডিওগুলো করা আছে আর আপনাদের সাথে সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। এদিকে দেখুন আমি অলরেডি আমার দুইটা মোচা বাছা হয়ে গিয়েছে, একদমই ছিল না, অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছিল, কিন্তু একদম ভিতরে যেগুলো ছিল ওইগুলা ভালো ছিল, ওইগুলাই নিয়েছি।
আর এই মোচাটা ভর্তা করার একটা কারণ হচ্ছে, প্রথমত এটা ভাজি করে খাওয়ার জন্য আর কি রেডি করেছিলাম। তো সেই জায়গা থেকে যেহেতু একটু নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম যে ছাদে বসে বসে রোদের মধ্যে চুকা দিয়ে একটু খাওয়া যাবে, এতে ভালো লাগবে। আর এদিকে ইহান ঘুমাচ্ছে, তো সেই ফাঁকে ভাবলাম যে ব্লেন্ডারটা একটু ময়লা হয়েছে, তো একটু মুছে নেই। আর আমার রুমের মধ্যে যতই মোছা ধোয়া মোছা করেন না কেন, প্রচুর বালি আর সিমেন্ট ওঠে, সেটাই সারা ঘরে ছড়িয়ে পড়ে। যতই মোছামুছি করি না কেন, পয় পরিষ্কার রাখার চেষ্টা করি না কেন, সপ্তাহের মাথায় একদম ডিপ ক্লিন করা ছাড়া কোনো উপায়ই থাকে না। যেহেতু এটা পানি দিয়ে ধোয়া সম্ভব না ব্লেন্ডারটা, তো আমি শুকনো একটা কাপড় দিয়ে একটু মুছে নেওয়ার চেষ্টা করলাম, পরিষ্কার যতটুকু পারলাম সম্ভব পরিষ্কার করে নিয়েছি। এদিকে এটা হতে হতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আমি যেহেতু একটা চ্যানেল আমার আগে ছিল, সেটার আমি সিক্স মান্থ মানে ছয় মাস যাবত আমি ওটার পিছনে প্রচুর কষ্ট করেছি। যারা যারা ভিডিও করো তারা তো জানো একটা কন্টেন্ট বানাতে কতটা পরিশ্রম লাগে, তার পিছনে কতটা খাটনি। তো সেই জায়গা থেকে আমি চাচ্ছি না এবার আর কোনো ভুল করতে। আমি অনেক রকম ভুল করেছি, সেই ভুলগুলো থেকে শিক্ষা পেয়েছি। আসলে ইউটিউবে আসলে অনেক কিছু বুঝে শুনে তারপর আসতে হয়। হুটহাট করে একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে ভিডিও দিলেই হবে না, এর পিছনে অনেক রকম রুলস থাকে, সেগুলো কিন্তু ফলো করে চলতে হয়। কথা বলতে বলতে এদিকে দেখো আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। পাটায় আর বেটে নিলাম না, এতে একটু ঝামেলা মনে হয় আমার কাছে, আর পাটায় বাটতে একদমই ভালো লাগে না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটার মতন সেই স্পেসটুকু আমার নেই। আমি যেহেতু ব্যালকনিতে রান্না করি, তো সেই জায়গা থেকে আমার জায়গা খুবই কম, জিনিস বেশি, তো সেগুলোকে একদম রাখতে আমার হিমশিম খেতে হয়। আর এইদিকে আমি একটু ই নিয়ে নিলাম আর বাসায় চলে এসেছি বাবুকে নিয়ে। আমার ছেলেটার যেহেতু একটু হালকা হালকা ঠান্ডা জ্বর, ওকে আমার বোনের কাছে রেখেই তারপর ছাদে যাব। আর বাসায় এসে দেখি মা এই তো রান্না করে নিয়েছে কাজের ভাত, তো ভাবলাম যে একটু খেয়ে নিই, যদিও আমি বাসা থেকে খেয়ে এসেছি, কিন্তু এই তো ভর্তা দেখে আর লোভ সামলাতে পারলাম না।
সবাই ইগনোর করবেন আমাদের ভাতটা, কারণ এটা হচ্ছে বানা চালের ভাত, যেটা গ্রাম্য পদ্ধতিতে আমরা সিদ্ধ করে খা রান্না করে খাই। আর বিশেষ করে আমি তো কেনা চালের ভাত খাই, সেই জায়গা থেকে বলবো এটা টেস্ট অনেক বেশি। তবে কেন জানি না আমার মুখে একদমই ভালো লাগে না। তবে দুই বাড়িতে খেয়েই আমার অভ্যাস আছে, আমি যেখানেই যাই না কেন চলে যাই আর কি। কার কার কাজের ভাত খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবা। তবে আমার মা দেখিয়ে দিচ্ছিল কোনটা কি ভর্তা। আমি সব পদ ভর্তা নিইনি, মাত্র দুই থেকে তিন পদ ভর্তা নিয়েই আমি খাবো, কারণ আমার অনেক ধরনের ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না। তবে ভর্তা দেখলে কোনোভাবেই লোভ সামলানো সম্ভব না আমার পক্ষে। এই তো বসে পড়লাম ভাত খেতে। সবাই কিছু মনে করবেন না, আসলে কাজের ভাত সব ভাতের সাথে মেখে খেলে বেশ ভালো লাগে, সেটা হয়তো বা আপনাদের বলে বোঝানো লাগবে না। যারা যারা কাজের ভাত খেতে পছন্দ করেন তারা হয়তো বা জেনে থাকবেন যে তিন চার পদ যত পদ ভর্তা আছে সব মিলিয়ে একসাথে মেখে খেলে বেশ ভালো লাগে, এটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীতে পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি, আর সবাইকে welcome করছি। আর আমার অন্তর অন্তরস্থল থেকে সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে এখানেই খেতে খেতে বিদায় নিচ্ছি। আশা করছি প্রত্যেকের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।